আজকে আমি চলে আসলাম আর্থিক অবস্থার বিবরণীর সর্বশেষ ক্লাস পর্ব তিন নিয়ে। এই পর্বে থাকছে আর্থিক অবস্থার বিবরণী কিভাবে তৈরি করা হয়। আমি শুরুতে আর্থিক অবস্থার বিবরণীর চার্টটি নিয়ে এখানে সংক্ষেপে কিছু আলোচনা করব। কিভাবে তোমরা আর্থিক অবস্থার বিবরণী চার্টটি সহজে মনে রাখবে সে বিষয়ে একটু কথা বলবো এবং পরবর্তীতে আমি এখানে একটি প্রশ্ন রেখেছি, সেই প্রশ্ন থেকে আর্থিক অবস্থার বিবরণীর অঙ্ক সমাধান করে দেখাবো। তাই এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সকলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে, কেননা এই মনোযোগেই হবে তোমার আর্থিক অবস্থার বিবরণী শেখার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি। আমরা এই আর্থিক অবস্থার বিবরণীর অঙ্কগুলো সমাধান করার জন্য আমাদের সর্বপ্রথম বিশদ আয় বিবরণী সম্পর্কে ধারণা থাকতে হবে। বিশদ আয় বিবরণীর ক্লাসগুলো আমি পর্ব ওয়ান এবং পর্ব টুতে করে দেখিয়েছি। যদি তোমরা ওই ভিডিওগুলো না দেখো, আমার এই চ্যানেলের মধ্যে প্লে লিস্টে রয়েছে, গিয়ে দেখে আসবে। আমি পর্ব ওয়ানের মধ্যে মোট মুনাফা কীভাবে বের করতে হয় সেটি দেখিয়েছি এবং পর্ব টুতে নিট মুনাফা বের করে দেখিয়েছি, যেগুলো হলো বিশদ আয় বিবরণীর একটি অংশ। আর সেই বিশদ আয় বিবরণী থেকে নিট মুনাফাটা আমাদের আর্থিক অবস্থার বিবরণীতে লাগবে। তাই পর্ব ওয়ান এবং পর্ব টু তোমরা দেখে আসবে এবং এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে, তাহলে তোমরা আর আর্থিক অবস্থার বিবরণীতে কখনোই সমস্যায় পড়বে না। চলো আমরা শুরু করি। আমাদের সর্বপ্রথম আর্থিক অবস্থার বিবরণীর চার্টটি কেমন? চার্টটি হলো তিনটি টাকার কলাম থাকবে আমাদের, তিনটি টাকার কলাম এবং বিবরণ, অর্থাৎ বিবরণ, টাকা, টাকা, টাকা। আমাদের উপরে অবশ্যই আমরা যেই প্রতিষ্ঠানের অঙ্ক করতেছি সেই প্রতিষ্ঠানের নামটি লিখব, আরতি অ্যান্ড সন্সের, আরতি অ্যান্ড সন্স এর আর্থিক অবস্থার বিবরণী। তারিখ লিখতে হবে একত্রিশ ডিসেম্বর দুই হাজার সতেরো সতেরো সাল। এই হলো আমার উপরের ফরম্যাট। এরপরে আমরা মূল যে বিষয়গুলো আমার আর্থিক অবস্থার বিবরণী করতে লাগবে সেই টপিকগুলো আমি এখানে দেখাবো, যাতে তোমরা বুঝতে পারো যে একটা আর্থিক বিবরণীর অঙ্ক, আর্থিক অবস্থার বিবরণী অঙ্ক সমাধান করতে গেলে আমার কি কি বিষয় এখানে মাথায় রাখতে হবে। আমাদের সর্বপ্রথম আমরা সম্পদ সমূহ লিখব। সম্পদ সমূহ, প্রথম সর্বপ্রথম হেডলাইন থাকবে যে সম্পদ সমূহ। এই সম্পদ সমূহের মধ্যে চার রকমের সম্পদ রয়েছে: স্থায়ী সম্পদ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ কিংবা দীর্ঘমেয়াদী সম্পদ, চলতি সম্পদ এবং অলিক সম্পদ নামের কিছু সম্পদ রয়েছে, সেগুলো এই চারটি স্টেপে আমাদের সমাধান করতে হবে। এই সবগুলো সম্পদ একটি অঙ্কের মধ্যে নাও থাকতে পারে, যেগুলো থাকবে আমরা সেগুলো এখানে আনবো। তাহলে আমাদের সর্বপ্রথম কি বলেছি? স্থায়ী সম্পদ। স্থায়ী সম্পদ স্থায়ী সম্পদ করতে গেলে আমাদের যা যা আসবে সেখানে আমরা কাজগুলো করে মূল অ্যামাউন্টটা নিয়ে যাব। তাহলে সম্পদ সমূহের মধ্যে একটা স্টেপ হলো স্থায়ী সম্পদ। এরপরে আসতেছে দীর্ঘমেয়াদী বিনিয়োগ, দীর্ঘমেয়াদী বিনিয়োগ কিংবা দীর্ঘমেয়াদী সম্পদ, এটা সম্পদ সমূহের মধ্যে দ্বিতীয় স্টেপ। তারপরে তিন নাম্বার স্টেপে আসবে চলতি সম্পদ, চলতি সম্পদ এবং সর্বশেষ হলো অলিক সম্পদ, অলিক সম্পদ। এই চার ধরনের সম্পদ নিয়ে আমরা এখানে কাজ করব। কাজ করে আমরা পাবো মোট সম্পদ। কি পাবো আমরা এখানে? মোট সম্পদ। এরপরে আমাদের এই যে সম্পদ সমূহ একটা হেডলাইন, মূল হেডলাইন লিখেছিলাম, তার মতো করে নিচে আরো একটি হেডলাইন আসবে যে মালিকানা সত্ত্ব ও দায়, মালিকানা সত্ত্ব ও দায়। এটা হলো মূল হেডলাইন। দেখো আমি মূল হেডলাইনগুলোতে দুটি করে নিচে রেখা টানতেছি আর অন্যগুলোতে একটি করে রেখা। এই মালিকানা সত্ত্ব ও দায়ের মধ্যে সর্বপ্রথম আমরা বের করব মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব। এরপরে আসবে আমাদের দায়। দায়ের মধ্যে দুই ধরনের দায় রয়েছে, একটা হলো দীর্ঘমেয়াদী দায়, একটা হলো স্বল্পমেয়াদী দায় বা চলতি দায়। তাহলে দায়গুলো কি কি আসতেছে? দীর্ঘমেয়াদী দায় এবং চলতি দায় কিংবা স্বল্পমেয়াদী দায়, চলতি দায় অথবা স্বল্পমেয়াদী দায়, চলতি দায় কিংবা স্বল্পমেয়াদী দায়। এই হলো আমার আর্থিক বিবরণীর সম্পূর্ণ চার্ট। অর্থাৎ মোট সম্পদ পাবো আমি, মোট সম্পদ একটা অ্যামাউন্ট মনে করো সাত লাখ টাকা। আমি এই সাত লাখ কই পেলাম? সকল সম্পত্তির কাজ করে এসে আমি পেলাম মোট সম্পদ সাত লাখ। সেম আমার মালিকানা সত্ত্ব ও দায়ের কাজ করে আমার থেকে সাত লাখ পেতে হবে, অর্থাৎ মোট সম্পদ এবং মোট দায় ও মালিকানা সত্ত্ব সমান হতে হবে। তাহলে এখানে আমি সর্বশেষ লিখে দিই মোট মালিকানা সত্ত্ব ও দায়, মালিকানা সত্ত্ব ও দায়, ধরো সেটিও আমাদের বের হতে হবে সাত লক্ষ টাকা, না হলে আমাদের অঙ্ক ভুল হবে। এভাবে আমাদের আর্থিক বিবরণীর অঙ্কটা সমাধান করতে হবে। এটা হলো আর্থিক বিবরণীর মূল চার্ট। তো চাইলে তোমরা এটা নোট করে রাখতে পারো সহজে মনে রাখার জন্য। আমি এরপর এই অঙ্ক থেকে আর্থিক অবস্থার বিবরণী এখানে অঙ্কটা সমাধান করে দেখাবো। চলো সেটি সমাধান করি। আমি এগুলো মুছে দিচ্ছি, তোমরা চাইলে ভিডিওটি স্টপ করে নোট করে নিতে পারবে। তাহলে দেখো আমরা এই অঙ্ক থেকে শুরু করি। আমাদের সর্বপ্রথম কি লিখব? সম্পদসমূহ। সম্পদসমূহ মূল হেডলাইন দুটি রেখা টানবো এবং এরপরে সম্পদ সমূহের মধ্যে সর্বপ্রথম হচ্ছে স্থায়ী সম্পদ। এখন আমাদের দেখতে হবে এখানে আসলে কি আমাদের স্থায়ী সম্পদ আদৌ আছে কিনা। যদি থাকে তাহলে আমরা লিখবো এখানে স্থায়ী সম্পদ। আমরা দেখি অঙ্কটা, আমরা পুরো অঙ্ক পড়ে দেখব আমাদের স্থায়ী সম্পদ আদৌ এখানে আছে কিনা। হ্যাঁ, আমরা একটা পেলাম যন্ত্রপাতি, আর একটা পেলাম জমি। এরপরে পুরো অঙ্কটা পড়ে দেখতে পেলাম আমাদের আর কোনো স্থায়ী সম্পদ নেই। স্থায়ী সম্পদ কি কি রয়েছে? যন্ত্রপাতি এবং জমি। তাহলে আমরা এখানে আনবো, সর্বপ্রথম যন্ত্রপাতি আনি, যন্ত্রপাতি। এখন কথা হচ্ছে যন্ত্রপাতির সাথে কাজ আছে কিনা। তাহলে আমরা এখানে দেখব, দেখো যন্ত্রপাতির অবচয় দশ পার্সেন্ট ধরতে হবে। এই যে অবচয় রয়েছে এটি যন্ত্রপাতির সাথে কাজ হবে, অর্থাৎ যন্ত্রপাতি থেকে বাদ যাবে। তবে শুধুমাত্র অবচয় নয়, যন্ত্রপাতি থেকে যদি অঙ্কের মধ্যে পুঞ্জীভূত অবচয় থাকে সেটিও বাদ যাবে। এখানে দেখো পুঞ্জীভূত অবচয় নামের একটা অ্যামাউন্ট আছে ছাপ্পান্ন হাজার টাকা। নতুন করে যে অবচয় আমরা দশ পার্সেন্ট বের করেছি সে টাকা সহ একসাথে যোগ করে আমরা বাদ দিব, নামটা দিতে হবে পুঞ্জীভূত অবচয়। প্রতিটা স্থায়ী সম্পদের, যন্ত্রপাতি হোক, আসবাবপত্র হোক, এই ধরনের সম্পত্তিগুলোর যখন অবচয় থাকবে, নতুন একটা অবচয় এবং রেওয়ামিলের মধ্যে পুরাতন একটা পুঞ্জীভূত অবচয়, দুটেই যোগ করে আমাদের বাদ দিতে হবে, এটা মনে রাখবে। তাহলে যন্ত্রপাতি হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা। এটা আমরা প্রথম ঘরে লিখবো, যেহেতু আমাদের আরো একটা স্থায়ী সম্পদ আছে এবং এটির সাথে কাজ রয়েছে, মাইনাস পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় দেখো এখানে আমার পুঞ্জীভূত অবচয় যেটা রয়েছে ছাপ্পান্ন হাজার এবং নতুন করে যে আমি দশ পার্সেন্ট বের করেছিলাম, আমরা বিশদা বিবরণী করতে গিয়ে সেখানে এই যন্ত্রপাতির অবচয় বের করেছিলাম দুই লক্ষ আশি হাজার টাকার উপর দশ পার্সেন্ট আঠাইশ হাজার টাকা। তাহলে ছাপ্পান্ন হাজারের সাথে আঠাইশ হাজার যোগ করে আমি বাদ দিব, যা হয় আমার, আমি ছাপ্পান্ন হাজার। তাহলে এখন আমরা যন্ত্রপাতি থেকে পুঞ্জীভূত অবচয় ছাপ্পান্ন হাজার এবং আঠাশ হাজার যোগ করে চুরাশি হাজার বাদ দিব। চুরাশি হাজার যখন বাদ দিব, কার থেকে বাদ দিব? দুই লক্ষ আশি হাজার থেকে। দুই লক্ষ আশি হাজার মাইনাস চুরাশি হাজার, এক লক্ষ ছিয়ানব্বই হাজার। এখন আমার এই ঘরে যাবে এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এরপর আমরা আরো একটি স্থায়ী সম্পদ পেয়েছি জমি। জমির সাথে কোনো কাজ নেই, তাই সরাসরি জমিটা আমাদের দ্বিতীয় কলামে বসে যাবে চার লক্ষ তিয়াত্তর হাজার দুইশো টাকা, চার লক্ষ তিয়াত্তর হাজার দুইশো টাকা। তাহলে আর কোনো স্থায়ী সম্পদ আমাদের এই অঙ্কের মধ্যে নেই। তাহলে এই দুটি স্থায়ী সম্পদ যোগ করে আমরা মোট স্থায়ী সম্পদ পাবো এক লক্ষ ছিয়ানব্বই হাজার প্লাস চার লক্ষ তিয়াত্তর হাজার দুইশো, ছয় লক্ষ উনসত্তর হাজার দুইশো টাকা। এটা হলো কি মোট স্থায়ী সম্পদ। এবার আমি দীর্ঘমেয়াদী বিনিয়োগ আনবো। আমাদের ওই আর্থিক বিবরণীর স্টেপের দ্বিতীয় স্টেপ হলো কি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এখানে দেখো দীর্ঘমেয়াদী বিনিয়োগ নামের কোনো এন্ট্রি আছে কিনা। তাহলে আমরা এই অঙ্কের মধ্যে দেখতে পেলাম যে আমাদের দীর্ঘমেয়াদী বিনিয়োগ নামের কোনো সম্পত্তি এখানে নেই, তাহলে সেটি আনবো না। এরপরে আসতেছে আমাদের চলতি সম্পদ। চলতি সম্পদ আমরা এই অঙ্কের মধ্যে দেখতে পাচ্ছি ব্যাংক জমা রয়েছে, দেনাদার রয়েছে, তারপরে এগুলোই আমাদের চলতি সম্পদ রয়েছে। তাহলে ব্যাংক জমা এবং এদিকে সমন্বয়ের মধ্যে রয়েছে সমাপনী মজুত পণ্য। তাহলে মোট কথা হচ্ছে যে আমাদের চলতি সম্পদ কোনগুলো, স্থায়ী সম্পদ কোনগুলো, এই বিষয়গুলো আমাদের জানা থাকতে হবে। তাহলে আমরা আর্থিক বিবরণীর অঙ্কগুলো সমাধান করতে পারবো খুব সহজে। চলো আমাদের দ্বিতীয় স্টেপ লিখি, চলতি সম্পদ। চলতি সম্পদ চলতি সম্পদের মধ্যে আমাদের শুরু থেকে আমরা পাচ্ছি প্রথমে ব্যাংক জমা, ব্যাংক জমা, ব্যাংক জমা। ব্যাংক জমার সাথে কোনো কাজ রয়েছে কিনা আমরা এখানে দেখব। ব্যাংক জমার সাথে আমাদের কোনো কাজ নেই, তাহলে ব্যাংক জমা কত? পনেরো হাজার টাকা, এটা দ্বিতীয় কলামে নিয়ে যাব। এরপরে দেখো ব্যাংক জমার পরে আসতেছে আমাদের দেনাদার। দেনাদারের সাথে কিন্তু কাজ রয়েছে। কোথা থেকে কাজ রয়েছে? ওই যে আমরা কুড়িন সঞ্চিতি নামের একটা কাজ পেয়েছি সমন্বয়ের মধ্যে, সম্ভাব্য কুড়িন দশ পার্সেন্ট ধরতে হবে। এই কুড়িনটাই হলো আমাদের দেনাদার থেকে বাদ যাবে। তাহলে কুড়িন কি বলছে? সম্ভাব্য কুড়িন, অর্থাৎ এটাকে আমরা বলবো নতুন কুড়িন। নতুন কুড়িন, নতুন কুড়িন কি করব? বাদ দিব। তাহলে আমরা আগে মাইনাস ফিগার লিখবো, মাইনাস নতুন কুড়িন। যদি নতুন কুড়িন সঞ্চিতি থাকতো, নতুন কুড়িন সঞ্চিতিটাও আমরা এখানে আনতাম, আমাদের শুধু নতুন কুড়িন রয়েছে। তাহলে আমরা আমাদের বিশদ বিবরণীতে বের করেছিলাম নতুন কুড়িন বলেছে দশ পার্সেন্ট। তো নতুন কুড়িন কার উপর ধরা হয়? নতুন কুড়িন দেনাদারের উপর ধরা হয়। দেনাদার কত? সাত হাজার। তার উপরে যখন আমরা দশ পার্সেন্ট ধরবো আমাদের সাতশো টাকা আসবে। তাহলে দেনাদার কত টাকা? দেনাদার হলো সাত হাজার টাকা। সাত হাজার টাকা মাইনাস নতুন কুড়িন সাতশো টাকা। তাহলে সাত হাজার থেকে সাতশো টাকা চলে গেলে আমাদের আর থাকতেছে ছয় হাজার তিনশত টাকা। ওকে, দেনাদার গেল। এরপরে আমাদের চলতি সম্পদ আর কি রয়েছে? এখানের মধ্যে রেয়ামিলি আর কোনো চলতি সম্পদ নেই। এখন আমরা চলে যাব সমন্বয়ে। সমন্বয়ের মধ্যে সমন্বয়ের মধ্যে আমরা শুরুতে দেখতে পাচ্ছি সমাপনী মজুত পণ্য আমাদের চলতি সম্পদ। তাহলে আমরা সমাপনী মজুত পণ্য লিখব।
তবে একটা কথা, সমাপনী মজুত পণ্যের দুটি টাকা রয়েছে, একটি পাঁচ হাজার, একটি চার হাজার। আমি আগেই বলেছিলাম বিশদ আয় বিবরণী করার সময় যে আমরা বাজার মূল্য কিংবা ক্রয় মূল্য এগুলো দেখার বিষয় নয়, দেখার বিষয় হলো আমাদের যে টাকাটা কম সেটাই আমরা আনবো। তাহলে এখানে চার হাজার টাকাটা হলো কম, তাহলে সেটি এখানে আসবে। এরপরে যন্ত্রপাতির অবচয় তো এখানে আসবে না, চলতি সম্পদ নয়, বেতন বকেয়া রয়েছে, এটি চলতি দায়, বিমার প্রিমিয়াম অগ্রিম দেওয়া আছে দুই হাজার পাঁচশো, এই অগ্রিম দেওয়া অগ্রিম বিমাটাই আমাদের চলতি সম্পদ। তাহলে অগ্রিম বিমা, অগ্রিম বিমা কত টাকা? দুই হাজার পাঁচশত টাকা। এরপরে আসতেছে আমাদের এখানে আমাদের আর কোনো চলতি সম্পদ নেই, তাহলে আমরা এগুলো যোগ করে ফেলবো। তাহলে পনেরো হাজার যোগ ছয় হাজার তিনশো, চার হাজার এবং দুই হাজার পাঁচশো, টোটাল আমাদের দাঁড়ালো সাতাইশ হাজার আটশো, সাতাইশ হাজার আটশত টাকা। এটা হলো মোট চলতি সম্পদ, মোট চলতি সম্পদ। ওকে, মোট চলতি সম্পদ পেয়ে গেলাম। এবার আমাদের আরেকটা সর্বশেষ সম্পদ ছিল অলিক সম্পদ, সে অলিক সম্পদটা এখানে আছে কিনা আমরা দেখব। আমাদের অলিক সম্পদ জাস্ট দুটো এন্ট্রি হয়, মনে রাখবে, সেগুলো হলো বিলম্বিত বিজ্ঞাপন এবং প্রাথমিক খরচ। তা আমরা এই অঙ্কের মধ্যে কোথাও বিলম্বিত বিজ্ঞাপন এবং প্রাথমিক খরচ দেখতে পাচ্ছি না, তাই আমাদের আর কোনো সম্পদের দিকে কোনো এন্ট্রি নেই। তাহলে আমরা এই দুটোটা যোগ করলে আমরা মোট সম্পদ পেয়ে যাব। তাহলে ছয় লক্ষ উনসত্তর হাজার দুইশো যোগ সাতাইশ হাজার আটশো, তাহলে আমাদের দাঁড়ালো ছয় লক্ষ সাতানব্বই হাজার, ছয় লক্ষ সাতানব্বই হাজার। এটা হলো কি মোট সম্পদ। তাহলে আমরা মোট সম্পদ পেয়ে গেলাম। এখন আমাদের আরেকটা জিনিস লাগবে, মোট দায় ও মালিকানা সত্ত্ব কিংবা মোট মালিকানা সত্ত্ব ও দায়। তো সেটাও কিন্তু মোট সম্পদের মতো সমান হতে হবে, মানে মোট সম্পদ যা বের হয়েছে মোট দায় ও মালিকানা সত্ত্ব তা বের হতে হবে। তা আমাদের বোর্ডের জায়গা স্বল্পতার কারণে আমি এগুলো মুছে দিচ্ছি। আমরা এরপরে চলে আসব কোথায়, মোট দায় ও মালিকানা সত্ত্ব বের করার কাজে। তাহলে এখন আমরা লিখব আমাদের হেডলাইন, মেইন হেডলাইন মালিকানা সত্ত্ব ও দায়, মালিকানা সত্ত্ব ও দায়। তাহলে প্রথমে আমরা বের করব মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্ব বের করার একটাই স্টেপ মনে রাখবে সবসময়, মালিকানা সত্ত্ব বের করতে হলে প্রথমে মূলধন লিখব, মূলধনের সাথে নিট মুনাফা হলে যোগ করব, নিট ক্ষতি হলে বিয়োগ করব। নিট মুনাফা বা নিট ক্ষতি কই পাবো? ওই যে বিশদ আয় বিবরণীতে, অথবা অনেক সময় প্রশ্নের মধ্যেও দেওয়া থাকে। আমরা যদি প্রশ্নে দেওয়া না থাকে, প্রশ্ন যদি দেওয়া থাকে তাহলে আমরা প্রশ্ন যেটা দেওয়া আছে সেটাই এখানে আনবো, আর যদি প্রশ্নে দেওয়া না থাকে আমরা বিশদ আয় বিবরণীতে নিট মুনাফা কিংবা নিট ক্ষতি বের করে নিয়েছি সেটি এখানে আনবো। আমাদের আগের বিশদ আয় বিবরণীর মধ্যে নিট মুনাফা ছিল একাত্তর হাজার টাকা, সেই একাত্তর হাজার টাকাটা আমি এখানে লিখে রাখতেছি, এটা হলো আমাদের নিট মুনাফা। তাহলে আমরা এখন প্রথমে আনবো মূলধন। মূলধন কত টাকা? মূলধন এখানে অবশ্যই থাকবে, এই যে মূলধন পাঁচ লক্ষ টাকা। তাহলে এটা আমরা দ্বিতীয় কলামে লিখব পাঁচ লক্ষ টাকা, এবং তার সাথে নিট মুনাফা, আমাদের বিশদ আয় বিবরণীতে আমরা নিট মুনাফা পেয়েছিলাম এবং এই অঙ্কের মধ্যে প্রশ্নে নিট মুনাফা দেওয়া নেই, তাহলে আমাদের বিশদ আয় বিবরণী নিট মুনাফা এখানে যোগ করে দেবো। যদি নিট ক্ষতি হতো বিয়োগ করতাম, তাহলে যোগ নিট মুনাফা, নিট মুনাফা কত? একাত্তর হাজার টাকা, যোগ করলে দাঁড়াবে পাঁচ লক্ষ একাত্তর হাজার টাকা। এটা হলো মালিকানা সত্ত্ব। এবার আসতেছে আমাদের কি দায়। দায়ের মধ্যে দীর্ঘমেয়াদী দায়, দীর্ঘমেয়াদী দায় আছে কিনা আমাদের দেখতে হবে আগে। তো আমরা এই অঙ্কের মধ্যে দেখতে পাচ্ছি দশ পার্সেন্ট ঋণ নামের একটি ঋণ রয়েছে, যেটি আমরা দীর্ঘমেয়াদী দায় নামে চিনি। তাহলে দীর্ঘমেয়াদী দায় লিখব, দীর্ঘমেয়াদী দায় এখানে লিখব দশ পার্সেন্ট ঋণ। বলেছে দুই হাজার বিশ সালে প্রদেয়, অর্থাৎ দুই হাজার বিশ সালে এই ঋণটা দিয়ে দিতে হবে। এটা কোনো বিষয় নয়, আমাদের দশ পার্সেন্ট ঋণটাই হলো দীর্ঘমেয়াদী দায় এক লক্ষ টাকা। এটার সাথে কোনো কাজ নেই, সর্বশেষ ঘরে চলে যাব। এরপরে আসতেছে আমাদের চলতি দায় বা স্বল্পমেয়াদী দায়। তো আমরা শুধুমাত্র চলতি দায় লিখবো এখানে হেডলাইন। এবার চলতি দায়গুলো খুঁজি আমরা শুরু থেকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের পাওনাদার রয়েছে এখানে, পাওনাদারের সাথে কোনো কাজ আছে কিনা আমরা সমন্বয় অবশ্যই দেখব। আমরা দেখতে পাচ্ছি আমাদের পাওনাদারের সাথে কোনো কাজ নেই, পাওনাদার হলো দশ হাজার টাকা। তাহলে আমরা দ্বিতীয় কলামে লিখে ফেলবো। দ্বিতীয় কলামে কেন লিখবো? কারণ চলতি দায় আরো রয়েছে। তারপরে হচ্ছে এই যে ঋণ, ঋণের পাশে দশ পার্সেন্ট যে সুদটা, সুদটা কিন্তু কোথাও বলা নাই যে ঋণের সুদ দেওয়া হয়েছে, এরকম কোনো কিছু বলা নেই। যদি এরকম কোনো কিছু বলা না থাকে মনে রাখবে এই ঋণের সুদের যে টাকাটা সেটিও বকেয়া সুদ। তাহলে এবং এখানে ছয় নাম্বার সমন্বয় বলেই দিয়েছে অলরেডি ঋণের সুদ বকেয়া রয়েছে। তাহলে ঋণের সুদ কত বের করেছিলাম আমরা? এক লক্ষ টাকার দশ পার্সেন্ট দশ হাজার টাকা। তাহলে আমাদের ঋণ, ঋণের সুদ বকেয়া, ঋণের সুদ বকেয়া এটিও একটি চলতি দায়, কত? দশ হাজার টাকা। এরপরে আমাদের আর কোনো চলতি দায় রয়েছে কিনা আমরা দেখব। এই অঙ্কের মধ্যে আমাদের আর কোনো চলতি দায় নেই। এখন আমরা সমন্বয়ে দেখি বেতন ছয় হাজার টাকা বকেয়া আছে, তাহলে এই বকেয়া বেতনটাও কিন্তু চলতি দায়। বকেয়া বেতন কত টাকা? ছয় হাজার টাকা। এরপরে আর কোনো চলতি দায় আমাদের নেই, তাহলে আমরা চলতি দায়ও পেয়ে গেলাম। এখন আমরা এগুলো যোগ করব।
দশ, দশ, বিশ, ছয়, ছাব্বিশ হাজার টাকা আমাদের মোট চলতি দায়। আর আমরা যখন এগুলো সবগুলো যোগ করব, আমাদের আগের কত টাকা ছিল? ছয় লক্ষ সাতানব্বই হাজার টাকা মোট সম্পদ ছিল, তার সাথে যদি আমাদের মিলে যায় তাহলে আমাদের অঙ্কটি হয়েছে, না হলে অঙ্কটি হয়নি। দেখি, পাঁচ লক্ষ একাত্তর হাজার যোগ এক লক্ষ যোগ ছাব্বিশ হাজার, টোটাল যোগ করে আমাদের বরাবর ছয় লক্ষ সাতানব্বই হাজার এসেছে। ছয় লক্ষ সাতানব্বই হাজার, এটা হলো আমার মোট মালিকানা সত্ত্ব ও দায়, মোট মালিকানা সত্ত্ব ও দায়। আশা করি সকলে বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকে এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।